পাশে বসে আছে, ব্যবসা করতেছে। এই বয়সে ব্যবসার উদ্যোক্তা নিছে। তো এরকম ছোটখাটো ব্যবসা করলে ভবিষ্যতে অনেক বড় কিছু হইতে পারবে।
আপনারা শেয়ার করে দেন সবাই।
তো এটা এই ভিডিওটা আমি কোনো ছেলেটারে যে কোনো যে গিফট দিব বা আমার পকেট থেকে টাকা দিব তা না, ও ব্যবসা করতেছে, ও একদিন অবশ্যই সফল উদ্যোক্তা হবে, বড় ব্যবসায়ী হবে। ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে আমার আমাদের সমাজে এখন বর্তমান অনেক বেকার ছেলেপেলে আছে, তো আমরা এরকম না বসে থেকে ওর মধ্যে একটা ছোটোখাটো ব্যবসা নিয়ে রাস্তাঘাটে বের হলেও দিনে চার পাঁচশো টাকা ইনকাম হয়।
পেলাম গ্রাম শেয়ার করে দেবেন।